আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন, কেননা ভালো থাকাটাই স্বাভাবিক। যে কেন এই অনুষ্ঠানটা করছি, আমি বললাম না প্রথম কথা যে পৃথিবীর প্রত্যেকটা সম্পর্ক ট্রানজেকশনাল। এই যে এতগুলো লোককে আনলাম যাতে আপনাদের ভিতর, যদি আপনাদের কথা বলি, আপনাদের গিফট দেওয়ার কারণ হলো যে আপনাদের যে আপনারা যে পরিশ্রম করছেন এই জিনিসটা যেন আগ্রহটা থাকে। তো বলি, তো অনেকেই কিন্তু আমাদেরকে এখানে যারা ভর্তি হয়েছেন, আপনারাও ভর্তি হয়েও বলছেন যে আসলে ভর্তি হলে কি চাকরি চাকরি দিয়ে দেবেন আপনারা? আবার ফোন করেও অ্যাভেলেবেল প্রত্যেক দিন অসংখ্য ফোন কল আসে, বলে যে আচ্ছা আপনাদের ওইখানে ভর্তি হলে কি চাকরি দিবেন? এই কারণেই মূলত আমরা চিন্তা করছি যে প্রত্যেক মাসে যাদের চাকরি হবে তাদেরকে এই যে একটা করে টি শার্ট, আর সামনে আরো আপডেট হবে, হয়তো মেয়েদের জন্য মনে করেন ওড়না বা আরো একটু প্রিমিয়াম টাইপের গিফট, আরো নাস্তা পানি, পাশাপাশি এই যে ফুলের সাথে হয়তো আরো কোনো ফুল অ্যাড হবে। এরপরে মনে করেন সব থেকে গুরুত্বপূর্ণ হলো এর থেকেও যে আপনাদেরকে এই যে কিভাবে আপনারা চাকরিটা কন্টিনিউ করবেন, সুপারভাইজার, ইনচার্জ, ম্যানেজার কিভাবে ডিল করবেন, কিভাবে আপনার সমস্যাটা তারা তাদের কাছে বললেই আপনি ছুটি পাবেন, কিভাবে আপনি আরামসে সুন্দরভাবে আপনার প্রোডাকশনটা মেক করবেন, এই বিষয়ে যে কথা বলা হয়েছে এটা সব থেকে দামি, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। তো আমরা চিন্তা করছি প্রত্যেক মাসেই যাদের চাকরি হবে তাদেরকে এই যে প্যাকেজটা এটা সম্পূর্ণ ফ্রি, কারণ কারো কাছ থেকে তো টাকা নেওয়া হয় না, এই জন্য টাকা নেওয়া হয়েছে, টাকা নেওয়া হয়েছে কারো কারো কাছ থেকে। তো এটা করা হয়েছে যে আপনাদের যাতে আগ্রহ হয়, এখানে ভর্তি হয়েছেন আপনারা হয়তো মনে করেন প্রায় চল্লিশ জনের মতো, চাকরি হয়েছে প্রায় পঁচিশ তিরিশ জনের মতো, তিরিশ জনের মতো আলহামদুলিল্লাহ চাকরি হয়েছে। আর দশ জন কি এখনো চেষ্টা করতেছে, তাদের যে চাকরি হয় নাই তা না, তারা কি চেষ্টা করতেছে। সুতরাং এই আপনাদের এই বা আমাদের এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য হলো যে দেখেন এখানে চাকরি আমরা কাউরেই দিয়ে দিই নাই, এখানে তারা আমরা চেষ্টা করছি কাজটা ভালোভাবে শেখানোর এবং তারা তাদের নিজের যোগ্যতা, এখানে প্রত্যেকটা লোক নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। কখনো আমরা বলবো না যে GarmentsTraining Academy ওনাদের এখানে ভর্তি, আমাদের এখানে ভর্তি হয়েছেন আর আমরা চাকরি দিয়ে দিচ্ছি। আমরা কাজটা ভালোভাবে শেখানোর চেষ্টা করছি এবং এরা এদের নিজের যোগ্যতায় চাকরি পাইছে। সুতরাং যারা ফোন করে এই ধরনের কথা বলেন যে আপনারা কি চাকরি দিয়ে দেবেন, দয়া করে না, আমরা কোনো চাকরি দিয়ে দেবো না। আপনি যদি মনে করেন যে না আমার কাজটা শিখতে হবে, একটা চাকরির প্রয়োজন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয়, বাংলাদেশে অনেক ধরনের ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টার উপরে মানুষের একটা ভয় বলতে পারেন বা একটা বিশ্বাস উঠে গেছে। কি কারণে? হয়তো চাকরি পায় না, ট্রেনিং সেন্টার স্টুডেন্ট চাকরি পায় না। কারণ কি? কারণ তারা প্রপার ওয়েতে শিখায় না। তো যাদের এখানে প্রপার ওয়ে আছে, ভালোভাবে আপনার কাজটা শিখাবে, তারা যদি দুই টাকা বেশিও নেয়, আপনি তাদের কাছ থেকে ট্রেনিং নিতে পারেন। কিন্তু যারা আপনাকে বলবে যে আপনারা চাকরি দিয়ে দেবো আসেন, তাদের কাছে ভর্তি হবেন না, কারণ চাকরি দেওয়া তো সহজ না ভাই। একটা অপারেটরকে আঠারো বিশ হাজার টাকা বেতন দেবে তার যোগ্যতার ভিত্তিতে। আপনার শুধু গেটের সামনে গেটের সামনে আপনারা প্রয়োজন হলে যেয়ে দেখতে পারেন, এক হাজার দুই হাজার লোক থাকে, ওইখান থেকে দশ জন পনেরো জন বিশ জন লোক নেয়, যারা শুধু দক্ষ, যারা কাজ জানে। আর আমরা কিভাবে হেল্প করি, আমাদের রয়েছে নিজস্ব কাটিং, নিজস্ব সুইং, নিজস্ব ফিনিশিং, যে কারণে আমরা চেষ্টা করি এক সপ্তাহ পরেই র্যান্ডমলি বডি দেওয়ার। আর এই কারণেই আমাদের স্টুডেন্টরা হয়তো অন্য যে কোনো জায়গা থেকে কাজটা একটু ভালোভাবে শিখতে পারে। এই হলো মূলত কারণ। এছাড়া আমরা বলবো না যে আমরা চাকরি দিয়ে দিই, আমাদের এখানে ভর্তি হলে চাকরি হয়, এটা তো সত্যি নাকি? আমরা তো চাকরি দিয়ে দিই নাই, কেউরই চাকরি দিই নাই। বিলিভ মি, আপনারা নিজেরা নিজেদের যোগ্যতায় পাইছেন।